মনে করো আমার কাছে একটা সেট দেয়া আছে যে এ সেট, যার উপাদান হচ্ছে তিনটা, যেমন ওয়ান টু থ্রি। আমি সেটটা দেখা মাত্রই বলে দিতে পারতেছি যে এ একটা সেট যার উপাদান হচ্ছে তিনটা এবং তারা কারা, তারা হচ্ছে ওয়ান টু থ্রি। এই ধরনের যে প্রকাশটা, এটাকে আমরা বলি তালিকা পদ্ধতিতে প্রকাশ। বাট সেম কেসটা যদি তারা অন্যভাবে দিত, যেমন তারা বলে দিত যে উপাদান সংখ্যা হইতে হবে স্বাভাবিক সংখ্যা, কোন স্বাভাবিক সংখ্যা, যেই স্বাভাবিক সংখ্যাগুলো থ্রির চেয়ে ছোট অথবা থ্রির সমান। অ্যাকচুয়ালি এটার মিনিং যা এবং এটার মিনিংও তাই, কিন্তু এখানে স্ট্রেট বলে দিয়েছে উপাদানগুলো কি কি হবে, বাট এখানে একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, ওই কন্ডিশনের উপর বেস করে তোমাকে উপাদানগুলো কি হবে, it means এই উপাদানগুলো তোমাকে বের করে নিয়ে আসতে হবে। এজন্য এই কন্ডিশন দেওয়া সেটটাকে আমরা বলি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। আর যেখানে সেটের উপাদানগুলো সুন্দরভাবে ডিফাইন করা আছে, এই উপাদানটাকে বলি আমরা, বা এই প্রকাশটাকে আমরা বলি হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ।